স্রোত কমে গেছে।
বামে বামে।
ওই নৌকাটার দিকে ঢুকে দাও।
এই যে যে স্থানটি দিয়ে বাঁধ ভাঙছে। না না, বাইরে বাইরে হও, বাইরে হও। মিনিমাম তো ভাই 1000 ফুটের উপরে হবে, 1200 হবে।
বাবু ঠিক আছে? কোন দিকে যাবে?
হ্যাঁ, বাবা কোন দিকে?
সোজা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এই এদিক দিয়ে ঢুকেন, এদিক দিয়ে ঢুকে আমরা এই যে এই পাশ দিয়ে ঢুকেন।
তারটা দেখেন, তারটা দেখেন, কারেন্টের তারটা সব খেয়াল রাখেন। নিচে কোনো তার পরে আছে কিনা খেয়াল রাখেন, কোনো ঝুলা তার আছে কিনা খেয়াল রাখেন।
এই যে বাড়ি ঘরটি দেখছেন ভাইঙ্গা কই নিয়ে আসছে। এখানে কিন্তু এই জায়গায় কিন্তু বাড়ি ছিল, এই যে সব বাড়ি ঘর ছিল এগুলি, এগুলি এই যে ভাইঙ্গা এখানে না
রাস্তাও হইতে পারে, এগুলো রাস্তাও হইতে পারে, দেখা সাবধানে।
এটা রাস্তা, রাস্তা মনে হয়।
রাস্তা বাড়ি এগুলি সব এগুলি ছিল। এই যে ঘর নিয়ে এগুলিতে এই যে এখানে এনে জমা করে রাখছে টিনের ঘর। এই যান এই পাশ দিয়ে যান, হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে যান, এই পাশ দিয়ে এই পানিটা যেভাবে যাচ্ছে বড় স্রোতটা, এই স্রোতটা দিয়ে যান।
লাইনটা ঠিক করেন, লাইনটা ঠিক করেন।
এই যে ডান দিকে দেখছেন ওই যে নৌকা আসতেছে একটা, এই দিক দিয়ে যান,
রেডি আসলাম। এই ইয়া খুব ভয় লাগে।
ওই যে এই পাশ দিয়ে।
এদিকে এদিকে থেকেও
হ্যাঁ ভাই, আমরা একটু ইছাপুরার দিকে যাব, কোন রাস্তায় গেলে ভালো হবে? বোটালা ভাই,
ওই রেস্কিউ
ইছাপুরা পার হয়ে আমরা বাক্সিমূলের দিকে যাব এই রুটে। হ্যাঁ, এই রুটে সোজা যাব নাকি? ওকে,
ও
এটা এখানে একটা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন আছে ইছাপুরা জি।
ইসাপুরা যাবো, তোরা কই যাস? আচ্ছা ঠিক আছে, আমরা ইসাপুরার দিকে আই.
অবশ্যই অসুবিধা নাই, রিল্যাক্স রিল্যাক্স
আস্তে আস্তে যাওয়ার দরকার ছিল। আসলে এখানে একটি রাস্তা, বিশাল বড় রাস্তা আছে। ভাই হাঁটা হাঁটা হাঁটা, রিল্যাক্স, আস্তে আস্তে। আসলে খুব তীব্র স্রোত, স্রোতের কারণে কিন্তু আসলে আমাদের নৌকাটা লেগে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তীব্র স্রোত।
বাড়িঘরগুলি কিন্তু একেবারে পানিতে তলিয়ে গেছে।
মারুফ, এটা লাইভ দিয়ে দাও, কুমিল্লার ব্যাপারে একটা দিয়ে দাও, দিতে থাকো তুমি। আমারটা আমি ওখানে যাই করবো, তুমি এখানে দিয়ে দাও। ভোটের মানুষও দেখাইলে মানুষজনে দেখো, এখানে নেটওয়ার্ক কতটুকু আছে দেখো।
আরেকটু
তুমি করতে করতে 5-7 মিনিট 10 মিনিট কেটে ফেলো।
আমরা যে সংগঠন থেকে এটার নাম কি, যে আমরা যে আজকে যে ক্যাম্পেইনটা করতেছি,
ঢাকা মেডিকেল কলেজ থেকে আসছে টিম, তারাও এমনি করে সবাইটা না।
দর্শক আপনারা,
ঢাকা মেডিকেল কলেজ, কুমিল্লা বন্ধু ফোরাম আর মাসুদের কি তিন না বন্ধু ফোরাম কুমিল্লা।
বলছি বন্ধু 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 ফোরাম আপনাদেরটা না?
আমরা ঢাকা মেডিকেল কলেজ থেকে আমাদের ডাক্তারদের সমন্বয়ে একটি টিম এসেছে আজকে বিভিন্ন আশ্রয় কেন্দ্রগুলিতে সেবা প্রদান করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই সদস্যরা এখানে আছে, যারা বিভিন্ন আশ্রয় কেন্দ্রগুলিতে যেখানে এখন পর্যন্ত চিকিৎসা সেবা আসলে পৌঁছায় নাই, এগুলিতে আমরা যাওয়ার চেষ্টা করছি প্রত্যন্ত অঞ্চলে। আপনারা জানেন যে এই মানুষ কিন্তু এই রাস্তার পাশের যেগুলি এগুলিতে কিন্তু যাচ্ছে, কিন্তু মূলত যে একেবারে প্রত্যন্ত অঞ্চলের এগুলিতে যাচ্ছে না। এজন্য আমরা চেষ্টা করছি আজকে এই ঢাকা মেডিকেল কলেজ বন্ধু ফোরাম এবং আমাদের কুমিল্লা প্রেস ক্লাবের সাবেক সভাপতি মাসুক আলতাফ চৌধুরী ভাইয়ের নেতৃত্বে আমরা আজকে যেই প্রত্যন্ত অঞ্চলগুলিতে যেখানে এখন পর্যন্ত স্বাস্থ্যসেবা পৌঁছায় নাই, এগুলিতে আমরা যাওয়ার চেষ্টা করছি নৌকা দিয়ে।
আমারে ধরেন বাবু, এদিকে থেকে মানুষ নিচ্ছি আমি।
বন্ধু ফোরাম কুমিল্লা।
কুমিল্লা বন্ধু ফোরাম কুমিল্লা, ঢাকা মেডিকেল কলেজ এবং আমাদের সাংবাদিক মাসুক আলতাফ চৌধুরী ভাই, তাদের সৌজন্যে আমরা যাচ্ছি। ভাই, স্রোতটা ঠিক যেদিকে যায় এদিকে যাওয়ার চেষ্টা করবেন, সম্ভবত এই যে এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে যাবেন,
সিনেমা খাইতে যাচ্ছিস?
সামনে দিয়ে ঘুরে বাম দিকে যাবেন। হ্যাঁ, সামনে দিয়ে ঘুরে বাম দিকে যাবেন। আমরা ইছাপুরার পরে মহিষমারা দিয়ে আমরা নৌকাটা পার করব। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই দৃশ্যটা হয়তো আগে দেখেননি আপনারা কেউ, কেননা এই জায়গার যে চিত্রটা, এই চিত্রটা কিন্তু আসলে খুবই ভয়াবহ আকার ধারণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন পানি, চারদিকে শুধু পানি আর পানি।
কোন দিকে যাবে বলে দেন।
এই গড়টার এই পাশ দিয়ে যান, যেহেতু এদিকে রাস্তা আছে, গড়টার এই পাশ দিয়ে ঘুরে তারপরে এদিক দিয়ে আমাদের ঢুকতে হবে। আমরা মহিষমারার কাছ দিয়ে সড়কটা পার হবো আর কি।
আমরা তো মহেশপাড়া তো দিতে পারি।
জি
টিম আছে, মহেশপাড়ার টিম আছে।
না, আমরা রাস্তা পার হয়ে ওই পাশে যাব।
আচ্ছা,
আমরা আসলে কোনো অসুস্থ ব্যক্তিকে উদ্ধার করতে যাচ্ছি না, আমরা যাচ্ছি হচ্ছে যে ক্যাম্পগুলি আছে, যে আশ্রয় প্রকল্পে আশ্রয়ন কেন্দ্রগুলি আছে, এই কেন্দ্রগুলিতে থাকা লোকজনদেরকে চিকিৎসা দেওয়ার জন্য এবং আমাদের এখানে ওষুধ আছে, ওষুধ প্রদান করার জন্য। আসলে আপনারা আমরা আসলে কোনো ক্যাম্পে যাব না, আমরা কোনো অসুস্থ লোকজনকে উদ্ধার করতে যাব না বা কাউকে উদ্ধার করব না। আমরা ক্যাম্পে যাব, ক্যাম্পে গিয়ে ক্যাম্পের যেই মানুষগুলি আছে তাদেরকে আমরা উদ্ধার করব, তাদেরকে আমরা চিকিৎসা দেব।
ভাই আমার মোবাইল করে দেবো, হ্যাঁ আস্তে করে।
বেয়াদবি করো না, তোমার মোবাইলে
আমাদের এখানে ঢাকা থেকে টিম এসেছে, আমরা এই ক্যাম্পে যাব। ক্যাম্পে গিয়ে এখানে ওষুধ আছে, পর্যাপ্ত পরিমাণে ওষুধ আছে, এই ওষুধগুলি আমরা দেব, ওষুধগুলি প্রদান করব তাদেরকে এবং তাদের যে চিকিৎসা সেবা দেওয়া হবে।
বাড়িঘরগুলো কি অবস্থা?
বিভিন্ন আশ্রয় ক্যাম্পে যারা অসুস্থ আছে তাদেরকে চিকিৎসা সেবা দেওয়ার জন্য মূলত আমাদের যাওয়া। এখানে কোনো ধরনের কোনো যে খাদ্য সহায়তাও না, কোনো ধরনের আপনার তাদেরকে উদ্ধারও না।
কি হচ্ছে, ময়লা আছে?
আসলে শুধুমাত্র যারা বিভিন্ন ক্যাম্পে অসুস্থ লোকজন আছে তাদেরকেই ওষুধ দেওয়া হবে এবং তাদেরকে চিকিৎসা দেওয়া হবে।
কি তামালিং করছ রে মানো
ভাই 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 আপনি নিচে পড়েন, নিচে পড়েন।
রে বল্লা বল্লা
না,
আল্লাহর দোহাই ভাই।
এ বল্লা ভাই।
ও ময়লা লাগছে, আসলে ময়লা লাগছে
হ্যাঁ ময়লা আছে, ময়লা আছে, ঠিক আছে ঠিক আছে ভাই।
ভাই। ওই যে নৌকাটা বাইরে এসে দেখছেন নি, ওই যে নৌকাটা, এই দিক দিয়ে আমরা ঢুকবো।
ওই দিক দিয়ে মারো, শুরু করে দিও সুন্দর করে।
কালার দেখা
মাসুক ভাইদের আছে, এদিকে তৌফিক ভাই আছে, ওই দিক দিয়ে ঘুরে আর তারা দেখায়, আমরা দেখাইলাম, মানুষজন বাড়ি ঘর দেখাই দিতে। তুমি 5-10 মিনিট টানো, বেশি টানার দরকার নাই। আমি হচ্ছে ওই চিকিৎসা কেন্দ্রে যাই, আমি শুরু করবো।
আঙ্কেলের কতক্ষণ লাগবে যাইতে?
ভাই, অনেকে কিন্তু আসলে কমেন্ট করতেছে যে আমার লাইভে প্রায় 200 2-2.5 হাজার মানুষ দেখতেছে। তারা অনেকে কমেন্ট করতেছে আপনারা এতজন, আপনারা কিভাবে উদ্ধার করবেন? এই জিনিসটা বললেন, আমরা কাউকে উদ্ধার করতে যাচ্ছি না, আমরা আশ্রয় কেন্দ্র, মানুষকে ঔষধ দেব এবং চিকিৎসা দেব, আমরা কাউকে উদ্ধার করবো না, খাবারও দেবো না।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
দর্শক, আপনারা যারা কমেন্ট করছেন যে আমাদের ভোটে, আসলে আমরা এখানে কাউকে খাবারও দেব না, কাউকে উদ্ধারও করতে যাচ্ছি না।
চিকিৎসা সামগ্রী,
আমরা যাচ্ছি শুধুমাত্র চিকিৎসা, ঔষধ সামগ্রী, বাচ্চাদের ঔষধ, নারীদের জন্য স্যানিটারি ন্যাপকিন, বিভিন্ন ধরনের দুধ, এবং আমরা শুধুমাত্র আপনার ঔষধ, মানুষের যেই চিকিৎসা দরকার এই আশ্রয়কেন্দ্র, এই চিকিৎসার জন্য আমরা যাচ্ছি।
সাবান,
এখানে কোনো ধরনের কাউকে উদ্ধার কিংবা কাউকে আমরা খাবার প্রদান করার জন্য না, কাউকে আমরা নৌকা করে আনবো না। এই জন্য আমাদের এখানে নৌকাতে এত লোকজনের কারণ হচ্ছে আমরা যে এখানে আমাদের ডাক্তার বেশি, আমাদের এখানে 5 জনের মতো ডাক্তারই আছে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেলের, তারপরে কুমিল্লা বন্ধু ফোরামের আছে, তারপরে আমরা সাংবাদিকরা আছি।
ডাক্তার ডাক্তার বেশি,
আমরা আসলে এই আজকে যে আমরা শুধুমাত্র যে আশ্রয় কেন্দ্রগুলিতে এখন পর্যন্ত স্বাস্থ্যসেবা পৌঁছায়নি, ঠিক আমরা এইগুলিতেই কিন্তু যাব।
খালি ময়লা লাগে, হ্যাঁ লাগবে ভাই, বুঝলেন না, বাইরে নেট
ওইটা তো ইয়ার
না না, এগুলো ফ্যাট।
হ্যাঁ এই জন্যই মনে লাগে।
ভাই, আমরা মহিষমারা দিয়ে বাক্সিমুল যাবো এই রুটেই। হ্যাঁ, এই দিক দিয়ে ডান দিকে, ঘরের পাশ দিয়ে গিয়ে ডান দিকে যাবেন, সামনের ভাঙ্গা দিয়ে যাব।
ঘরের পাশ দিয়ে ওই
ধন্যবাদ।
এটা কি বাবু, আমি কি ইয়েতে গেছি, ভরসা গেছি, ওই যে ডাক্তার করতেছে।
না ওদিকে যাইতে পারবা তুমি।
চর না রাস্তা একদম।
হ্যাঁ, রাস্তা এটা ভাঙ্গা আছে, ওই যে ভাঙ্গাটা দিয়ে যান। ওই যে মহিলার দেখা যাচ্ছে হলুদ হলুদ কাপড়, এটা দিয়ে বেশি দেখেন তাল গাছটার কাছে দিয়ে, এই জায়গাটা দিয়ে জিজ্ঞেস করেন। ভাই কোন দিক দিয়ে পার হবো? পানি বেশি কোন দিক দিয়ে?
ইঞ্জিন উঠাই ফেলতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, কোন দিক দিয়ে পার হবো আমাদেরকে একটু দেখিয়ে দিন দয়া করে।
স্টার্ট বন্ধ করে লাও।
হ্যাঁ, স্টার্ট বন্ধ করা হয়েছে।
আস্তে আস্তে, ওই ওইদিক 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 ওইদিক।
কোন দিক দিয়ে গেলে ভালো হবে? আচ্ছা, উনি যেদিক দিয়ে বলে এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করেন।
ফাঁকা উঠাইলো, ফাঁকা উঠাইলো।
হ্যাঁ, এই জায়গাটার নাম কি? খারাতে গ্রাম। আস্তে আস্তে, পানির তীব্র স্রোত, আল্লাহ। আস্তে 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 আস্তে, সকলে সাবধান, গাছে হাত দিয়েন না, গাছে পোকা বা বিভিন্ন ধরনের। ভাই একটু সহযোগিতা করেন। আমরা আসলে ওই যে উনি বলছে এদিক দিয়ে আসার জন্য।
বাবু কই যাবেন এটা কোন তারা থেকে লোকেশন
হ্যাঁ, আমরা আসলে বাক্সিমূল হয়ে লরিবাগ যাবো আমরা। জি, এটা নিচ দিয়ে তো যাওয়া সম্ভব না। না না, এটা নিচ দিয়ে যাওয়া সম্ভব না, এটা ইয়ে হয়ে যাবে। অথবা এদিক দিয়ে এই ড্রাইভার সাহেব এই পাশ দিয়ে বাইরে হতে পারেন কিনা দেখেন। না না, এদিক দিয়ে একা ইয়ে হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, এখানে ময়লা টয়লা সব গায়ে পড়বে।
ওনাদের কথা শোনেন, ওনাদের কথা শোনেন।
এই পাশ দিয়ে যান, নাহলে ওই পাশ দিয়ে যান।
জাকির, এই জাকির, তুমি ওনাদের কথা শোনো না।
ওরা তো ওদের কথা শোনেন, স্থানীয়দের। মাথাটা ঘুরে দেন তাইলে।
মাথা ঘুরাই দিলে আবার বোট ঘুরবো না, এই পিছন দিকে একটু ধাক্কা দিলে একটু পার হয়ে যেতে পার হয়ে যাবে।
দেন দেন দেখা দেন, ওই সমস্যা নাই, সবাই হাতে গেলেন, হাতে গেলেন, এই হাতে ধরেন, হাতে ধরেন।
একটু নিচু হন সবাই, নিচু হন সবাই, নিচু হন। ভয়ানক অবস্থা।
কিছু করার নাই, এমনি চলতে হবে, কিচ্ছু করার নাই। বাবু আমরা ইসাপুর আছি এই মুহূর্তে নাকি?
না, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে খারাতেয়া, মহিষ খারাতেয়া গ্রাম আমরা পার হইলাম, নতুন বাজার।
ও খারাতে। বাবু মাইক কেরম করে গা।
সবাই একটু বসে পড়ি, বসে পড়ি সবাই।
এই সবাই সাবধান, সবাই সাবধান। বাবু ভাই কোন দিক দিয়া?
হ্যাঁ, আমরা সোজা যাই বামে যাবো, একদম সোজা যাই আগে।
এটা তো নদী নাকি? না
না না, এটা একটা জলাশয়, এটা এখানে ধানের জমি।
এই খেত, এগুলি খেত। তুমি গাছপালার অবস্থা দেখলে তো বোঝা যায়, বুঝো না? লাইট
সব খেত, সব। ও আল্লাহ,
এটা ভয় নাই, পানি বেশি নাই, ভয়ের কোনো কারণ নেই। বাড়ি ঘরের অবস্থা দেখলে বোঝা যায় এখানে।
এই রাস্তা আছে দেখেন, ব্রিজ বরাবরটা কিন্তু রাস্তা,
না, রাস্তা নাই, এটাতে রাস্তা নাই কোনো।
ওই যে ব্রিজ পার হয়ে গেছে, পার হয়ে গেছে।
না, এটা রাস্তাটা ওইদিকে আরো, আমরা এদিকে থাকবো আরো।
না এদিকে এদিকে না, এদিকে না, রাস্তা পার হয়ে চলে আসছে। ওই যে ব্রিজ।
ওই রাস্তাটা এমনি লম্বা।
হ্যাঁ
আমরা তো ওই পাশে যাবো তো ওই
হ্যাঁ, আমরা সামনে দিয়ে যাই, পার হয়ে যাই, সামনে দিয়ে যেয়ে পার হয়ে যাই।
বাবু, হ্যাঁ বাবু সব চিনে, বাবু না থাকলে সমস্যা। হ্যাঁ না বাবু সব চিনে।
ভাই, আমরা রাস্তাটা পার হয়ে ওই পাশে চলে যাই, ওই পাশে যেয়ে ওই দিক দিয়ে যাবো।
এদিকে মনে হয় রাস্তা নাই।
না, রাস্তা আছে, ওই যে রাস্তাটা আছে না, এদিক দিয়ে একদম ওই বাক্সিমুল পর্যন্ত গেছে। এই যে সামনে রাস্তাটা, এই যে এদিক দিয়ে একটা রাস্তা ছিল।
বাক্সিমুলের রাস্তাটা বুড়িচং থেকে
হ্যাঁ, বাক্সিমুলের। না না, এটা মহিষমারা দিয়া।
না, রাস্তার সামনে দিয়ে এদিকে।
হ্যাঁ হ্যাঁ, যান, এবার যান যান। ওই নৌকাটা যে ঢুকতেছে, এই নৌকাটার কাছে দিয়ে আমরা ঢুকবো, ইয়া দিয়া, যদুপুর দিয়া।
ওই নৌকাটার কাছাকাছি যান।
না না না, এদিকে কোনো নদী নাই। হ্যাঁ,
ভাই যান স্যার, নৌকাটার কাছে যান। ট্রলার ভাই, ট্রলার ভাই, আমরা যদুপুর হয়ে লরিবাগ যাবো। কিভাবে যাবো? আমরা যদুপুর হয়ে লরিবাগ যাবো। রাজীব, আমরা যদুপুর হয়ে লরিবাগ যাবো। যদুপুর হয়ে লরিবাগ যাবো। কোন দিক দিয়া? হ্যাঁ, লরিবাগ যাবো। না, রাস্তাটা কোন দিক দিয়ে বেশি পানি? যদুপুর দিয়ে যাইতে বলছে। খালে খালে। হ্যাঁ হ্যাঁ, যান যান যান, আমরা লরিবাগ যাব।
ওই সামনে
হ্যাঁ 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 হ্যাঁ, না না, আসবো, বুড়িচং আসবো। হ্যাঁ, এই রাস্তাটা দিয়ে। হ্যাঁ, কোন দিক দিয়ে এটা? হ্যাঁ ঠিক আছে। এটা ত্রাণ নিয়ে যাচ্ছে। আপনারা কোন সংগঠন থেকে যাচ্ছেন? ব্যারিস্টার সৌরভ খান চৌধুরীর উদ্যোগে ত্রাণ নিয়ে যাচ্ছেন। ধন্যবাদ। আপনারা দেখছেন যে ব্যারিস্টার সৌরভ খান চৌধুরীর উদ্যোগে ত্রাণ নিয়ে যাচ্ছে মানুষজন। ভাই, ড্রাইভার ভাই চিনছেন? এই সামনে দিয়ে গিয়ে বাম দিকে বলছে,
ড্রাইভার চিনবে না আপনি।
আর একটু বামে। হ্যাঁ, সোজা যান।
সম্ভবত ডান পাশে যাইতে হবে আমাদের। এদিকে এদিকে, ওইদিকে ওইদিকে, ওই যে ওই গ্যাপটা দিয়ে। আসলে পানি চারদিকে, মাঠ থেকে কিন্তু আসলে রাস্তাটাও ঠিকভাবে চেনা যাচ্ছে না। হ্যাঁ, ওই যে ডান দিক, এটার ডান দিক দিয়ে মনে হয় ঢুকতে হবে আমাদের। এখানে হ্যাঁ, সোজা যাওয়ার জন্য বলতেছে। এই যে ঘরটার এই পাশ দিয়ে গিয়ে তারপরে সম্ভবত বামে।
এদিকে এদিকে দেখেন,
হ্যাঁ ঠিক আছে, আমরা এদিকে গিয়ে বাম দিকে যাব। যা,
ওইদিকে দেওয়ার দরকার নেই বলছে স্যার, দেওয়ার দরকার নেই ওটা বলছে।
আমরা লরিবাগ যাব, লরিবাগ, লরিবাগ যাব।
রেস্কিউ না, ওরা আচ্ছা থাক, এরা এখন দরকার নাই বাবু।
মহিলাদের অনেক কিছু।
মেডিকেল টিম, আমরা মেডিকেল টিম, আমরা লরিবাগ যাব।
ওকে ওকে চলেন।
জি যান, এই যে সোজা।
যান যান যান।
হ্যাঁ,
আর সাপ তো আরো ভালো। পানির সাপ কোনো কাম বিপজ্জনক না, পানিতে কোনো বিপজ্জনক সাপ থাকে না, এটা কামড় দিলে
এই যে এদিকে যাও। ওই সামনে একটা নৌকা দেখা যাচ্ছে, এই নৌকাটার পাশ দিয়ে আমরা যাবো। কাকা, আমরা রাস্তাটা পার হবো কোন দিক দিয়ে? যদুপুরে এই রুটে? হ্যাঁ, ও এটাই তো মনে হয় রাস্তা। আমরা লরিবাগ যাব।
সাপ তো আমরা
আমরা রাস্তাটা কোন দিক দিয়ে পার হবো?
ছিল এক একটা
লরিবাগ যাওয়ার রাস্তাটা দিক দিয়ে যাইয়া ওই যে টিনের ঘরগুলির কাছ দিয়ে, তালগাছের কাছ দিয়ে। জি ঠিক আছে, thank you. পিছনে খাবার আসতেছে, পিছনে একটা নৌকা আছে, খাবার আসতেছে, আপনারা তাদেরকে ডাকবেন।
এই মারুফ রে, এই এই সমস্ত ভিডিওগুলো করিস, মানুষ হাত দিয়ে খাবার চাইতেছে, টানতেছে, এই ভিডিওগুলো কাজে লাগবে।
তো করে আমরা দিতে পারতেছি না, এরকম
আসলে আমাদের কাছে শুধুমাত্র চিকিৎসা সামগ্রী, আমরা আসলে খাবার সামগ্রী আমাদের কাছে এই মুহূর্তে নেই, যার কারণে আমরা শুধুমাত্র চিকিৎসা সামগ্রী আছে।
মেডিকেল
যদি কেউ অসুস্থ থাকে আমরা আপনাদেরকে চিকিৎসা সেবা দিতে পারবো।
সমস্যা নাই, এক একজন এক একটা নিয়ে আসবে, এক একটা তো অ্যাভেলেবল।
তাল গাছটির কাছ দিয়ে যাইতে বলছে এবং দেখে নেন আস্তে আস্তে রাস্তা আছে। হ্যাঁ, সম্ভবত এটা একটা নদী, একটা খাল আছে, এটা দিয়ে আমরা যাচ্ছি। ওই আরেকটা নৌকা আসতেছে, আরেকটা নৌকা আসতেছে, একটু সাবধান, একটু আস্তে আস্তে আসবেন।
বাবু আমার ধরে রাখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা লরিবাগ যাবো, রাস্তা পার হবো কোন দিক দিয়ে? লরিবাগ যাবো, লরিবাগ মেইন রোডটা পার হবো কোন দিক দিয়ে? এদিক দিয়ে পার হওয়া যাচ্ছে না, লরিবাগ যাবো।
আইতাছি আইতাছি, খারো আজকে তুই এই নৌকা।
রাস্তা পার হবো কোন দিক দিয়ে? রাস্তা পার হবো কোন দিক দিয়ে? ঠিক আছে,
বাবু ওই
তুমি আস্তে আস্তে টান দিও ড্রাইভার ভাই, ফালাই দিও না।
আর ওই এ বুঝতে পারে না, বলেন লরিবাগ যাওয়ার রাস্তা, এরা তো
ভাই আমরা যদুপুরের রাস্তাটা পার হবো আর কি। ভাই যদুপুরের রাস্তাটা পার হবো আমরা, পার হলে আমরা লরিবাগ যেতে পারবো। যদুপুরের রাস্তাটা পার হবো কোন দিক দিয়ে? এদিক দিয়ে, কলা গাছের ফাঁকা দিয়ে। ওকে ওকে, যান যান যান, রাস্তাটা পার হওয়া যাবে, ওই যে এদিক দিয়ে যান।
ডাক দেয়।
এই যে ঘরটার এপাশ দিয়ে যান, যাই আমরা এখান থেকে শুধু রাস্তাটা পার হইলে আমরা বাকি চলে যাবো একদম। ওই যে চিনতে পারছি, ওই যে বিল্ডিংটার এদিক দিয়ে পার হবো আমরা, যান। হ্যাঁ, ঘরের ওই পাশ দিয়ে না, ডান দিক দিয়ে যান।
যাব না বাইরে যাবো,
চিনতে পারছি, এতক্ষণে চিনতে পারছি।
আটকে যাবো।
না চিনতে পারছি আমি, এদিক দিয়ে যান।
বাবু যেমনি কয় এমনি করেন।
যান যান।
এই কি রাস্তা আছে? রাস্তা থাকলে
হ্যাঁ, এখানে রাস্তা নাই, এখানে রাস্তা নাই। আচ্ছা, তাল গাছের সোজা তো ওরা আমাদেরকে পাস করে দিল। এই যে রাস্তা দেখা যাচ্ছে, দেখছেন ওই যে লোকজন হাঁটতেছে যে, এটাই রাস্তা। এটার উপর দিয়ে আমরা হয়তো একটু বাম দিক দিয়ে গিয়ে পার হতে হবে।
তো ভাই
ভিডিও
একটু বাম দিকে যান, ওই যে বাম দিকে, এই যে গাছটা আছে না, এই যে এই গাছটা দিয়ে আমরা পার হয়ে যাবো। হ্যাঁ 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 হ্যাঁ। আসলে বাড়িঘরগুলি দেখছেন তলিয়ে গেছে, কি এক অবস্থা। কত সুন্দর একটি বাড়ি এখন একেবারে বসবাস অযোগ্য হয়ে পড়ে আছে। এই যে গ্যাপটা দিয়ে আমরা রাস্তাটা পার হব।
শর্ট কত সেকেন্ড? 5-7 সেকেন্ড না 10 সেকেন্ড?
এই যে লোকগুলি যাচ্ছে যে, এই জায়গাটা দিয়ে আমরা মূলত রাস্তাটা পার হব।
ওই ইশারা দিচ্ছে কোন দিকে, ডান দিক দিয়ে ওই দেখা যাচ্ছে।
এদিক দিয়ে পার হওয়া যাবে না, আমরা শুধু রাস্তাটা পার হব। জি, বিল্ডিংটার ওই পাশ দিয়া, বিল্ডিংটার ওই পাশ দিয়ে আসা যায়? এদিক দিয়ে কি যাওয়া যায় না?
আর কোন জায়গায় দেবেন কোন বাবু বলেন।
আমরা লরিবাগ যাব।
আর হালার মধ্যে জাল ফাইতে রাখছে, আল্লাহ সেগুলো দিয়ে যাইতাম।
তো ওইদিক দিয়ে পানি বেশি না কম? এদিক দিয়ে কি জাল আছে? ওইদিক দিয়ে বেশি? ঠিক আছে।
জাল ফাইতে রাখছে সুলতানের উঠাই, সুলতানের উঠাইতে জাল ফাইতে শালার ঘরে শালারা।
কালকে মাছ বেচালে মারামারি লেগে গেছে ভাই। আমি আর বাবু ভাই আসছিলাম, আমরা কে কার কাছে কে বেচবো এটা নিয়ে, একজনকে 500, একজনকে 300।